আর বড়কে সবাইকে প্রণাম। সবাইকার হোলি কেমন কাটলো? তোমরাও জানাবে তোমাদের হোলি কেমন কাটলো। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। রাহুল হাই, হোলি কেমন কাটলো? আমাদেরও খুব ভালোই কেটেছে।
আমাদের বাড়ি গড়বেতায়। হুম, তোমাদের বাড়ি কোথায়? বারাসাত। এখানকে আসো আমাদের বাড়িতে, গড়বেতা আসলে বাইপাস দিকে আসলে। সবাই একটু লাইক করে দাও, কেউ কিন্তু লাইক করছো না। আমাদের পাশের বাড়িতে নেমন্তন্ন আছে, সবাই বাড়ির সবাই নেমন্তন্ন খেতে গেছে। আমার ছেলে, আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই, সবাই। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি দেখো নটা বাজছে, যতটা বলছো ততটাও নয়।
সারাদিন রান্না বাড়িতে মানে রান্না করে করে রান্না করে করে এখন সেই ফেসের অবস্থা। ফেসবুক চ্যানেল একটা আছে, কিন্তু ফেসবুকে শুধু ছবি পোস্ট হয় আর অন্য কিছু না। Thank you like করার জন্য। হ্যালো। না গো, আমাদের এখনো ডিনার করা হয়নি। যে সবাই নিমন্ত্রণ খেতে চলে গেছে, আমার বোন আর বোনের বর আসছে, আমরাও খাবো, মানে আমিও খাবো। তোমরা খাওয়া খেয়ে নিয়েছো? আর সবাই তো নেমন্তন্ন খেতে গেছে বললাম। ভালো করেছো, সকাল সকাল খেয়ে নেওয়াই ভালো।
আমাদের এখানকে আসো, আমাদের এখানে কিন্তু খুব বড় মেলা হয়, রাধা গোবিন্দের দোল মেলা, খুব বড়, প্রচুর বড় মেলা। মানে সব কিছুই পাওয়া যায়, মানে শুধু সোনা রূপো বাদে কিন্তু মেলাতে তুমি সব এ টু জেড পাবে। ওই মেলাটাই দেখতে গেছে আমার বোন আর আমার বোনের বর। না, লাইভ ফার্স্ট টাইম নয়, আমি আগেও লাইভ করেছি, কিন্তু ঠিক মতো সময় হয় না লাইভ করার জন্য। আজকে ফাঁকা ছিল সেজন্য করলাম। মাঝে মাঝে করি, সময় থাকলে করি, সময়ই হয়ে ওঠে না। নেহা হাই, বলো কেমন আছো? সবাই কিন্তু কথা বলছো কিন্তু কেউ লাইক করছো না কিন্তু। নেহা ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা? না গো, কলকাতায় নয়, আমাদের গড়বেতায় বাড়ি। পিঙ্কি হাই, thank you আমার লাইভে আসার জন্য। দেখো নাম্বার তো রাহুল সবাইকে তো সবসময় দেওয়া যায় না, লাইভে এসে কথা বলাটাই ভালো। পরে ভাববো দেওয়া যায় কিনা।
Thank you. আমি গড়বেতায় থাকি, আমাদের গড়বেতায় বাড়ি, Medinipur district. Thank you. কেউ কিন্তু লাইক করছো না। রাহুল, তুমি কিন্তু কিছু মনে করো না, নাম্বারটা দিলাম না বলে। Thank you like করার জন্য। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, ছোটো আইডি তো। তো মাসি বাড়ি আসলে আমাদের বাড়িতে এসো। গড়বেতা কোথায়? গড়বেতা তো মানে অনেকটাই বড় জায়গা। আমাদের একদম গড়বেতা যে প্ল্যাটফর্ম আছে ওইখানে। ভালো। আপনার ভালোবাসার নাম ছিল, এখন কি ভালোবাসা নেই? বাস স্ট্যান্ডের কাছে? বাস স্ট্যান্ড আমাদের এখান থেকে অনেকটাই প্রায়, আমাদের সামনে ওই যে প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মের সামনেই আমাদের বাড়ি, একটু যেতে হয় এক কিলোমিটারের মতন। অন্য কারো কাছে আছে, হয়তো আপনার হওয়ার ছিল না তাই আপনার হয়নি, অন্য কারো হওয়ার ছিল তাই অন্য কারো কাছেই আছে। তুমি মুম্বাই থাকো? অনেক দূরে তোমার বাড়ি। তোমার বিয়ে হয়ে গেছে?
সব জিনিস কিন্তু পাওয়া যায় না, ইচ্ছা থাকলেও হয় না, না থাকলেও হয় না, বা কপালে থাকে না। ঠিকই বলেছ। অনেক কিছু জিনিস আমাদের মুখ বুজে সহ্য করতে হয়। পাখা চলছে, ওই জন্য শব্দ হচ্ছে। এপাশে প্রচুর গরম পড়ে গেছে, এই দুদিন তো প্রচুর গরম, এত রোদের জোর বেড়েছে না। আমার একটাই ছেলে, এই দশ বছর বয়স। ওরা সবাই পাশের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছে, আমি সেই জন্য একা বসেছিলাম। ওই জন্য ভাবলাম একটু লাইভে চলে আসি, সবসময় তো হয়ে ওঠে না। না গো, আমি কোনো জব করি না। ইউটিউবে লাইভ, ইউটিউবে লাইভ অপশন মানে টিপলেই তো লাইভ হয়ে যায়। আমারও কিন্তু বেশি সাবস্ক্রাইব নয়, একশোটা সাবস্ক্রাইব হওয়ার পরেই কিন্তু আমার লাইভ পারমিশন হয়েছে। এটা সব কিছু মানে কি বলবো, সব কিছু জিনিসটা তো চাইলেই পাওয়া যায় না না। অনেক মানুষ অনেক কিছু মানে আশা করে থাকে, কিন্তু সবাই কাছে সব আশা পূর্ণ হয় না। সবসময় সব জিনিসটা আশা করতেও নেই, কপালের উপর ছেড়ে দিতে হয়। সৃষ্টিকর্তা কি লিখেছে সেটা তো সৃষ্টিকর্তা জানে, আমরা তো সাময়িক। আমরা মানে আশা করি, কিন্তু আশাটা সবসময় পূর্ণ হয় না, তা বলে সৃষ্টিকর্তাকে দোষ দেবো সেটাও নয়। নিজেরও কোনো ভুল ভ্রান্তি থাকে। ভালোর জন্য হয়তো সৃষ্টিকর্তা এটাই করেছে। কোনো কোনো কিছু ভালো হয়ে যায় না, কোনো কোনো সময় খারাপ হয়, কোনো কোনো সময় ভালো হয়। সবসময় সৃষ্টিকর্তাকে দোষ দিলে চলে না।
অনেকটা সময় হয়ে গেল। হুম, তোমার তিন মাসের মেয়ে, ভালোবাসা রইল। খুব ভালোভাবে থাকবে কিন্তু, খুব যত্ন করবে তোমার মেয়ে পুচকিটার। কি নাম রেখেছো তোমার মেয়ের? ভুলে যাও দাদা ভাই, যেটা পাওয়ার না সেটাকে মনে রাখার কোনো প্রয়োজন নেই, আমি সেটাই মনে করি। বেশ, বা খুব সুন্দর নাম কিন্তু তোমার মেয়ে। মাসি বাড়ি আসলে কিন্তু আমাদের বাড়ি আসো কিন্তু। বাহ, দুটো নামই কিন্তু খুব সুন্দর। দুর্গা নামটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে আয়েশার থেকে। আগে কিন্তু ঠাকুর দেবতারই নাম চলতো, এখন কিন্তু মানে সবাই কি বলবো, সবসময় সিরিয়াল দেখে সিনেমা দেখে সব মডার্ন মডার্ন নাম। কিন্তু দুর্গা এসব নামগুলো কিন্তু ভালোই ছিল। না গো, আমার মেয়ে নেই, আমার একটাই ছেলে। আমার ছেলের এখন বয়স দশ বছর, আর আমার ছেলের নাম সৃঞ্জন। Thank you. ও হচ্ছে ক্লাস ফোর, এই বছর মানে ফোরে উঠেছে আর কি।
এই কথাটা কিন্তু প্রায় সময় সবাই বলে থাকে যে আমাকে দেখে বলবে। আমার কিন্তু বয়স প্রায় টোয়েন্টি নাইন, মানে উনত্রিশ বছর। না গো, মুম্বাই কখনো যাওয়া হয়নি। সামান্য কলকাতায় যাওয়া হয় না। এই মনে হয় বার তিন চারে গেলাম, মানে বিশেষ কাজের জন্য। তাছাড়া মানে ঘরের বাইরে বেরোনোই হয় না, কাজেই ব্যস্ত। আমার হাজব্যান্ড অনেকগুলো জব করে, সেই জন্য। হ্যাঁ, আমার তখন সতেরো বছর বয়স, সতেরো বছর ওই চার পাঁচ মাস তখন আমার বিয়ে হয়েছিল। আচ্ছা যাব, মুম্বাই গেলে তোমার বাড়ি যাব, আর তুমি যখন আসবে আমাদের বাড়ি আসবে। ঠিক আছে, তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবো যাওয়ার সময়। গেলে, কখনো গেলে, কখনো যদি যেতে পারি। তুমি কি জব করো? দাদা ভাই সে একই অবস্থায় পড়ে রয়ে গেছে, ওখান থেকে কোনো মতে বেরোতে পারছে না। কেন শুধু শুধু বারে বারে দুঃখ পাচ্ছ, ভুলে যাও সবকিছু, জীবনটাকে এনজয় করতে শিখো। তুমি খুব ভালো জব করো। আর আমাদের মানে গড়বেতা উম, এমন একটা খুব বড় মানে সিটি নয়, তার মধ্যে আমার হাজবেন্ড কিন্তু অনেক রকমের চেষ্টা করে, কিন্তু এখনকার যুগে মানে কি বলবো, উম, মানে কাজ পাওয়াটা খুব কঠিন। যতই তুমি শিক্ষিত হও আর যতই তোমার মানে এখন শুধু টাকা আর টাকা, টাকা, যার টাকা আছে সে তাড়াতাড়ি কাজ পেয়ে যাবে।
করলে নাকি দাদা ভাই বললাম বলে প্লিজ রাগ করো না, আমি ভালোর জন্যই বললাম যে এখান থেকে বেরিয়ে যাও। আর আমার হাজবেন্ড কিন্তু পুলিশ, আর আমি ঘরে রান্না বান্না করি আর বাচ্চা সামলাই, আর আমার কিছু কাজ নেই। দাদাভাই রাগ করিনি, রাগ করার কি আছে, ভালোই তো বললাম। ভুলে যাও সব কিছু, ভুলে গেলে দেখবে নিজেও শান্তি পাবে। আর বিয়ে হয়েছে তোমার না বিয়ে সে ভালোবাসা নিয়েই রয়ে গেছো? বিয়ে তো করেছো? দাদাভাই রাগে আর উত্তরে দিচ্ছে না। অনেক সময় হলো, ভুলে যাও, ভুলে যাও, ভুলে গেলে ভালো থাকবে। যাকে পেয়েছো তাকে নিয়ে ভালো থাকো, ভোলার চেষ্টা চেষ্টা তো করো। চার বছরের মেয়ে আছে তো ভালো, হ্যাপি ফ্যামিলি। আরো সেই তখনকার সম্পর্কে নিয়ে এখনো পড়ে আছো, কি হবে ফালতু জিনিসকে নিয়ে ভেবে সময় নষ্ট করা নেই। সবকিছু ভুলে যাও, মেয়ে আছে, বউ আছে, পেয়ে আনন্দ করো। দেখো বাইরে যারা কাজ করে না তাদেরকে ওইরকমই অবস্থা, আজ দুবাই, আজ এই, কাল এই, ওটা কিন্তু খুব খারাপ লাগে। আমার হাজবেন্ড কিন্তু সামনাসামনি পোস্ট, আমাদের গড়বেতা থানায় পোস্টিং, ও ওখানেই বাড়িতেই থাকে। ওটা একটা কিন্তু সুবিধা, ওকে বাইরে যেতে হয় না, মানে খুব মানে ইয়ে থাকলে বাইরে ডিউটি করতে যেতে হয়, নইলে যেতে হয় না। কিন্তু বউকে কষ্ট দিলে বউ ধরে মারবে একদম। দিদিভাইকে আমি বলে দেবো, তো বউ ভালোবাসবে না, বউ তো ভালোবাসার জন্যেই, বউ ভালোবাসবে বরকে, বর ভালোবাসবে বউকে, এই জন্যই তো বিয়ে দেয়। এমনি এমনি কি বিয়ে দেয় নাকি কেউ?
ঠিকই বলেছ, মেয়ে যখন হয়েছে তাকে আগে সামলাও, তারপরে কাজ। আর আমাদের তো সারাদিন এই ছেলের পিছনে চর্চা, খাওয়ানো, ঘুম পাড়ানো, স্কুল পাঠানো, টিউশন বসানো, সারাদিন ওই করে কেটে যায়। কাজের বাবা একবারে। বাইরে জব করতে গেলে আমাকে মানে আর খুঁজেই পাওয়া যেত না। আমাদের এখানে প্রচুর গরম। কেউ মনে হচ্ছে আসছে, কিন্তু রাখছি, টাটা। চলে এসছে মনে হচ্ছে ওরা। আমি গেটটা খুলে দিয়ে আসি, আবার অন্য কোনো দিন দেখা হবে আর কথা হবে। দাদা ভাই টাটা, সবাই টাটা, গুড নাইট। আজকে রেখে দিচ্ছি, সবাই চলে এসছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো, আবার অন্য কোনো দিন আসবো। হুম।